আরে ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাসে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাসে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি নদীর ধারে আইয়ো রে বন্ধু, দাগা দিবার আইয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নদীর ধারে আইয়ো রে বন্ধু, দাগা দিবার আইয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে চাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। তুমি নদীর ধারে আইও রে বন্ধু, দাগা দিবার আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নদীর ধারে আইও রে বন্ধু, দাগা দিবার আইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে।